হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর অমৃত অভি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমাদের কাছে অনেকদিন ব্লগ ভিডিও সেরকম শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তা শ্রাবণ মাসের মাস প্রথম সোমবার তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর কে কে শ্রাবণ মাসের সোমবার পালো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি শ্রাবণ মাসের সোমবার বলে না, আমি প্রত্যেক সোমবারই পালি। আমি প্রত্যেক মাসের সোমবারগুলোতেই আমি নিরামিষ খেয়ে থাকি, কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলোতেই আমি একটু অন্যরকমভাবে পালি। আমি মানে নিরামিষ বলতে কি আমি ভাত খাই না, নিরামিষটাই খাই, কিন্তু ভাত টাত খাই না, আমি এগুলো খাই না। তো আমার পুজো হয়ে গেছে, পুজো টুজো করে খা খেয়ে দিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু একটা ছোটো ব্লগ শেয়ার করি, তার জন্য তোমাদের সঙ্গে কথা বলা। আর কি বলতো, এবছর খুব ইচ্ছা ছিল যে তারকেশ্বর যাবো জল ঢালতে, কিন্তু সেটা আর হলো না। হয়তো বাবার ইচ্ছে নেই আমার আমার হাত দিয়ে জল গ্রহণ করার, বাবার ইচ্ছে নেই, তার জন্য আর এবার যেতে পারলাম না। আশা করছি পরের বার চেষ্টা করবো যাওয়ার। তা এ দেখো, শ্রাবণ মাসের সোমবারগুলোতে সবাই বলে কাচের চুড়ি পরে, সবুজ কাচের চুড়ি। তো কেন পরে, কিসের জন্য পরে সেটা আমি জানি না অবশ্যই। তা সবাইকে পরা দেখেছি, তার জন্য পরেছি সবুজ কাচের চুড়ি। তা পরে ভালোই লাগছে। আবার এই মাসটাতেই পরবো। এর আগের বার দেখেছিলাম সবাই পরেছিল, এবারও দেখছি সবাই পরেছে, তাই সবাই পরেছে বলে আমিও পরেছি। আর আজকে পুজো টুজো করে আছি, তার জন্য আরও চুড়িটা পরেছি। আর আমি চুড়িটা পরেছি শ্রাবণ মাস পয়লা পড়েছে, পয়লার দিনকে আমি পরেছি চুড়িটা। তা কী বলতো, শর্ট ভিডিও সেরকমভাবে কিছুদিন দেওয়া হচ্ছে না সেরকমভাবে। একটু শরীরের শরীরের প্রবলেম আছে, আমার শরীরটা খারাপ যেমন তেমন করছে, আমার মেয়ের শরীরটা খারাপ, প্রায় সপ্তাহখানেক ধরে আমার মেয়ে অসুস্থ, শরীর খারাপ করে পড়ে আছে, গায়ে হাম বেরিয়েছে। তা ঠিক হয়েছে, তাও কোনো রকমভাবে মুখের চারপাশে মুখের এই ধার দিয়ে মুখগুলোতে আছে আর মুখের ভেতরেও আছে। এখনও কিছু খেতে পারছি না, জ্বর আসছে, থেকে থেকে জ্বর আসছে। আসলে খুব খারাপ হয়ে গেছে শরীরটা, এত খারাপ হয়ে গেছে না দেখেই নিজেরই খারাপ লাগছে জানো না। তাই আর অকারণে জেদ করছে, যে কোনো কারণে জেদ করছে, যে কোনো জিনিসের জন্য। শরীরটা খারাপ হয়ে গেছে, তারপরে ধরো জেদ করছে, আমারও ধরো সবসময়তেই করতে করতে আমারও বিরক্ত বোধ করছে, আমিও জ্বালা করছি, মারবো এইরকম অবস্থাতে মারধর করবো বলেও নিজেরও খারাপ লাগছে যেন। তা যাই হোক, আমার এরকমভাবেই কেটে যাচ্ছে। তা তোমাদের দিন কীরকম, কার কীরকম দিন কাটছে একটু জানিয়ে দিও কমেন্টে। আর কি বলতো, আমার তিন হাজার কে কমপ্লিট হয়ে গেছে, তিন হাজার কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার আর কি। তা আমি খুব খুশি। আর আমার পাশে এভাবেই আমার পাশে থেকো তোমরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর একে অপরকে সাহায্য, আমাকে সাহায্য করবে, আমিও তোমাদেরকে সাহায্য করবো। সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবে। আর একে অপরকে সাপোর্ট না করলে কেউ কখনো একা এগোতে পারে না দেখো। আর আমিও তো জানতে পারছি না যে তোমরা আমাকে কে সাপোর্ট করছো, কে আমার কাছ থেকে ফুল সাপোর্ট চাইছো, কে চাইছো না, আমি তো সেটা আমি চাই জানি না ধরো। তবে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে দিভাই আমি তোমাকে সাপোর্ট করছি, তুমি আমাকে সাপোর্ট করো। এরকম একটা দিভাই যেমন আমাকে প্রত্যেক ভিডিওতে আমাকে সাপোর্ট করে, আমার প্রত্যেক ভিডিওতে লাইক কমেন্ট যথেষ্ট পরিমাণে করে, আমাকে সাপোর্ট করে, আমিও দিভাইকে আমি সাপোর্ট করি তার জন্য। আর কি বলো তো, আমি কিছুক্ষণ আগে লাইভে গিয়েছিলাম, তা লাইভে সেরকম কেউ নেই, লাইভে কোনো ফ্রেন্ড এখনও পর্যন্ত, তার জন্য আমি লাইভে থাকলাম না, লাইভ থেকে আমি চলে আসলাম। আর ঠিক আছে, তাহলে এইটুকুই, আর কিছু সেরকম বলার নেই। তোমরা ভালো থেকো, আর এইভাবেই তোমাদের দিন কাটুক, সুস্থ থাকো, তোমরা ভালো থেকো। আশা করছি এরকমভাবে তোমরা ভালো থেকো, আর একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করো। Okay, bye, tata.